তো নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই পুরো বাড়িটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। দেখুন এখানে কলম ঢালাইয়ের কাজ চলছে। দেখুন আমাদের মিস্ত্রি বন্ধুরা ফর্মা ফিটিং করছে। এই ফর্মা ফিটিং করে আমাদের কলমগুলো আমরা ঢালাই করছি। আর একই সাথে আমাদের এধারে গাঁথুনির কাজ চলছে। দেখুন পুরো বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে মশলা করা হচ্ছে তাগাড়ে। তো দেখুন একই সঙ্গে আমাদের গাঁথুনির কাজ চলছে। আউটসাইড ওয়ালগুলো আমরা গাঁথুনি করছি দশ ইঞ্চি। আর এই ধারে ফর্মা ফিটিং করছে দেখুন। তো বন্ধুরা, এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।